আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো পুঁইশাক আর মসুরের ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে আমি পরিমাণ মতো পুঁইশাক আর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল। ডালগুলো ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। আর আমি এখানে হাফ কাপ পরিমাণ মসুরের ডালের জন্য 3 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তো এখানে ডাল আর শাকের পরিমাণ অনুসারে কিন্তু মশলাগুলো দিয়ে নিতে হবে। আমি এখানে ছোটো দেখে এক আটি পরিমাণ পুঁইশাক নিয়ে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা আমি একবারেই শাক আর ডালের জন্য দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া। তো ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিয়ে দিচ্ছি আমি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান দিয়ে দুই টুকরো করে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি ডাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ডালটাকে সিদ্ধ করে নিব। আমি ডালটাকে প্রথমে 50% সিদ্ধ করে নিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি 50% সিদ্ধ করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে হচ্ছে একটু নেড়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা পুঁইশাকগুলো। আর এখানে আমি কিছু ডাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধুমাত্র পুঁইশাকের পাতা দিয়েও করতে পারেন। শাকগুলো দিয়ে ডাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ডাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। বেশ অনেকটাই কমে গেছে। তো ডাকনা দিয়ে দিলে কিন্তু শাকগুলা দ্রুত কমে যায়। আর যেহেতু সামান্য পরিমাণ ডাটা ইউজ করেছি, তো সেজন্য কিন্তু ডাকনা দিয়ে ডাল আর শাকটাকে সিদ্ধ করে নিলে ডাটাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। নেড়ে চেড়ে একটু ডাল আর শাক একসাথে মিশিয়ে দিয়েছি। আবারও ডাকনাটা দিয়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত না ডালটা 100% সিদ্ধ হচ্ছে আর শাকের ডাটাগুলো সিদ্ধ হচ্ছে। শাক পাতা সিদ্ধ হতে কিন্তু তেমন সময় লাগে না, যেহেতু ডাটা ব্যবহার করা হয়েছে তো এর জন্য একটু সময় লাগবে। ডাকনা দিয়ে মাঝে মধ্যে নেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু একদম 100% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটু লবণটা দেখে নিচ্ছি, যেহেতু একবারে লবণ দিয়েছি তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাগার।
এখন বাগার দেওয়ার জন্য চুলায় প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে হাফ চা চামচ পাঁচফোড়ন। তো এই বাগার দেওয়ার সময় কিন্তু পুঁইশাকের ডালের মধ্যে পাঁচফোড়নটা দিয়ে নেবেন, খুবই সুন্দর একটা স্মেল করে, খেতেও ভালো লাগে। দিয়ে দিয়েছি একটা শুকনো মরিচ 2 টুকরো করে 20 সেকেন্ড ভেজে দিয়ে দিব আরও একটা পেঁয়াজ কুচি। তো আমি যেহেতু আদা রসুনের বাটা দিয়ে নিয়েছি, তো সেজন্য আর আলাদা করে রসুন কুচিটা দিলাম না, শুধুমাত্র পেঁয়াজ কুচি দিয়েই বাগারটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ফোড়নের মধ্যে কিন্তু অবশ্যই চেষ্টা করবেন পাঁচফোড়নটা দেওয়ার জন্য। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যেই পুঁইশাকের ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, পুঁইশাকের এই ডালটা দিয়ে দিব। তো আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা পুঁইশাকটা। তো দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে 2 মিনিট রেখে নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন পুঁইশাকের ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। নামানোর পরে যখন ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে আসবে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভাত বা রুটির সাথে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের এই পুঁইশাকের ডাল খেতে অনেক বেশি ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।